কীভাবে এত পরিচ্ছন্ন জাপান? ডেস্কের ওপর বই খাতার ঝুলি রেখে ছেলেমেয়েরা ক্লাস করছে। এক একটা ক্লাস 50 মিনিট দীর্ঘ। এরকম সাত সাতটা ক্লাস শেষ করতে হবে। তবে ক্লাস শেষ হলেই বাড়ির পথে হাঁটা যাবে না, কারণ স্কুলের ঘর, করিডর, এমনকি বাথরুম পরিষ্কার করার দায়িত্ব শিক্ষার্থীদের। ক্লাস শেষ হলেই শিক্ষক নির্দেশনা দেবেন। প্রথম দুই সারি ক্লাসরুম পরিষ্কার করবে, তৃতীয় ও চতুর্থ সারি পরিষ্কার করবে করিডর আর সিঁড়ি এবং পঞ্চম সারি বাথরুম পরিষ্কার করবে। ক্লাসরুমের পেছনেই রয়েছে একটি কাপবোর্ড, যেখানে সাজানো থাকে ঝাড়ু, মপ, কাপড়, বালতি ইত্যাদি সরঞ্জাম। শিক্ষার্থীরা একে একে নিজেদের কাজ অনুযায়ী সরঞ্জাম নিয়ে লেগে পড়ে স্কুলের পরিচ্ছন্নতায়। জাপানের স্কুলগুলোয় এমন চিত্রই দেখা যায়। যে কোনো পর্যটকই যখন প্রথম জাপানে পা রাখেন, তখন বিস্মিত হন, একটা দেশ এত ঝকঝকে তকতকে হয় কি করে? কোথাও এক বিন্দু ময়লা নেই। ফের অবাক হন যখন দেখেন রাস্তার পাশে কোনো ময়লা ফেলার ঝুড়ি নেই, নেই রাস্তা পরিষ্কার করার কোনো পরিচ্ছন্ন কর্মী। আর এরপরই প্রশ্ন জাগে, আসলে কীভাবে এত পরিচ্ছন্ন থাকে জাপান? সহজ উত্তর হচ্ছে, এখানকার বাসিন্দারা দেশকে এভাবেই রাখছে বছরের পর বছর। হিরোশিমা প্রিফেকচারাল গভর্নমেন্টের টোকিও অফিসের সহকারী পরিচালক মাইকো আওয়েন বলেন, প্রাথমিক বিদ্যালয় থেকে উচ্চ বিদ্যালয় পর্যন্ত 12 বছর মেয়াদী স্কুল জীবনে পরিষ্কার পরিচ্ছন্নতা শিক্ষার্থীদের দৈনিক সময়সূচির একটি অংশ। গার্হস্থ্য জীবনেও পরিবার আমাদের শিক্ষা দেয়, যদি আমরা উপকরণ ও আশপাশের স্থান পরিষ্কার না রাখি, তাহলে তা আমাদের জন্য কতটা ক্ষতি বয়ে আনতে পারে। জাপানে স্কুলে এসেই শিক্ষার্থীরা জুতা খুলে লকারে রেখে ট্রেনার পরে নেয়। একইভাবে বাইরে পরার জুতা দরজার বাইরে রেখেই বাড়ির ভেতরে প্রবেশ করে তারা। আওয়েন বলেন, জাপানিরা অন্যের চোখে নিজের খ্যাতি দেখার বিষয়ে খুবই সংবেদনশীল। আমরা কখনোই চাই না কেউ মনে করুক পরিচ্ছন্নতা সম্পর্কে আমাদের যথেষ্ট জ্ঞান নেই। উৎসবগুলোতেও জাপানিদের পরিচ্ছন্ন মনোভাবের পরিচয় পাওয়া যায়। জাপানের বৃহত্তম ও প্রাচীনতম ফুজি রক উৎসবে গিয়ে যদি দর্শকরা ময়লার ঝুড়ি দেখতে না পান, তাহলে খাবারের খোসা বা অন্যান্য আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে না ফেলে নিজের সঙ্গেই রাখেন। তাছাড়া এসব স্থানে ধূমপায়ীদেরকে নিজস্ব অ্যাশট্রে বহন করতে বলা হয় ও যেখানে ধূমপান করলে অন্যরা ক্ষতিগ্রস্ত হতে পারে, সেখানে ধূমপান করতে নিষেধ করা হয়। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.